আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি চলে যাব একটা নতুন জায়গায়, তো আপনারা কোথাও না গিয়ে আমার সাথেই থাকবেন। এই তো আমি মেট্রো স্টেশনে চলে আসছি আর এখনও ট্রেন আসেনি, এই জন্য একটু ওয়েট করছি। তো এখন ইতিমধ্যে ট্রেন চলে এসেছে আর আমি কিন্তু ট্রেনে করে চলে আসলাম শাহবাগ। এটা হচ্ছে আপনার শাহবাগ রমনার পার্ক। তো আপনারা যারা এই রমনার পার্কে আসতে চান তারা কিন্তু চাইলে আপনার মেট্রো রেলে করে আসতে পারেন, খুব কম সময়ে তাড়াতাড়ি চলে আসতে পারবেন। মেট্রো রেল থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, আপনারা হেঁটে চলে আসতে পারবেন এই রমনার পার্কে। খুব একটা বেশি সময় লাগে না। আর আমিও কিন্তু চলে এসেছি রমনার পার্কে। এটা হচ্ছে রমনার গেট, রমনা পার্কের। তো এই পার দিয়ে এখন আমি চলে যাব আর ভেতরে কি কি আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, আমি কিন্তু ভেতরে আসা মতনই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, গড়ি গড়ি বৃষ্টি। এই জন্য আমি একটা জায়গায় চলে গেছি এই ছাউনিতে। তো এখানে আপনার অনেকেই দাঁড়িয়ে আছে, কারণ বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে ভিজে গেলে তো বাচ্চা কাচ্চার অসুখ হয়ে যাবে। এই জন্য আমি আমার ছেলেকে নিয়ে চলে আসলাম উপরে এইদিকে। আর বৃষ্টি থামা মতনই কিন্তু আমরা বের হয়ে গেছি। চারপাশে শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়। আমার কিন্তু জায়গাটা সত্যি অনেক ভালো লাগছে। আর জায়গাটা অনেক বড়, মানে ঘুরে বেড়াতে গেলে আপনার অনেক সময় লাগবে। কিন্তু যারাই আপনারা এখানে আসবেন তারা একটু তাড়াতাড়ি আসবেন, কারণ ভেতরের জায়গাটা অনেক বড়। যদি আপনি লেট করে আসেন তাহলে পুরো জায়গা কিন্তু আপনি দেখতে পারবেন না। আমি কিন্তু আপনাদেরকে পুরো জায়গাটা ঠিক দেখাতে পারিনি, কারণ খুব দেরি হয়ে গেছিলো আমার আসতে। একটু আসতে দেরি হয়ে যাওয়ার কারণে আমি সব জায়গা দেখাতে পারছি না। তো যতটুকু আমি পারবো আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে দেখুন, আমি চলে আসছি এইখানে। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আপনাদের ভাইয়া, সে ক্যামেরাম্যান, আর ও ভিডিও করতে অনেক ভালো পারে। এই জন্য আমি তাকে বলি যে তুমি ভালো করে একটু ভিডিও করো। তো আপনাদেরকে আমি দেখাবো ভিতরে আরও কি কি জিনিস আছে। আর এই যে দেখুন, এখানে কিন্তু অনেক মানুষ, এত বৃষ্টি কিন্তু তারপরও কিন্তু মানুষের ভিড় কমছে না। চারপাশে মানুষ আর মানুষ, মানুষ ঘুরছে, সবাই কিন্তু আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে এসেছে, অনেক ভালো লাগছে। চারপাশে এত মানুষ যে ভিডিওটা যে করছি আমি, তারপরও দেখুন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ। আর এই গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে সবাই কিন্তু বেড়াচ্ছে, খুবই ভালো লাগছে। দুঃখের বিষয় হচ্ছে অনেকটা একটু গরম লাগছিল, কিন্তু বৃষ্টি হয়ে একটু ভালো লাগছে অবশ্য। তো আমি আপনাদেরকে কিছু কিছু জায়গা দেখাচ্ছি। এই যে দেখুন, এই পাশটা কিন্তু অনেকটা ভালো লাগছে। তা আপনারা চাইলেই এখানে আসতে পারেন, খুব দ্রুত আপনারা আসতে পারেন। যদি মেট্রো স্টেশনে আপনারা মেট্রো রেলের ট্রেনে চলে আসেন তাড়াতাড়ি চলে আসতে পারবেন। আর এই যে দেখুন কত মানুষ, চারিপাশে খুবই অনেক মানুষ আসছে। মানুষের মানে ভিড় এত যে মানুষ যাচ্ছে আবার আসছে, এরকম হয়ে গেছে কিন্তু। এই যে দেখছেন আমার চারিপাশে কিন্তু অনেক মানুষ, এত মানুষ যে মানে বলে বোঝানো যাবে না।
এত মানুষ আপনার সবাই নিজের ইচ্ছে মতন ঘুরছে, ছবি তুলছে, ভিডিও করছে। তো সত্যি আমার অনেক ভালো লাগছে। এখানে শুধু ভিডিও কি আপনার শুটিংও চলে কিন্তু। আমরা এসেই দেখেছি এখানে শুটিংও হচ্ছে। আমার সত্যি জায়গাটা অনেক ভালো লাগছে, কারণ ফ্যামিলি নিয়ে এই সব জায়গায় ঘুরতে আসতে আমার অনেক ভালো লাগে। আর আপনারা ভালো করেই জানেন যে আমি ঘুরতে অনেক পছন্দ করি, আমার ঘুরতে অনেক ভালো লাগে। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি একবার হলেও কিন্তু আমি ঘুরতে আসি, বিভিন্ন জায়গায় আমি যাই ঘুরতে। আপনারা আমার ভিডিওতে দেখেছেন। তো এই সপ্তাহে আমি কিন্তু রমনার পার্কে চলে এসেছি। এই পার্কটা আমি এর আগে কখনো আসিনি, আজ আমি প্রথম এসেছি। তো প্রথম আসাতে আমার কিন্তু অনেক ভালো লেগেছে, সত্যি বলে বোঝাতে পারবো না খো, কারণ জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। আর এই জায়গাটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় জায়গা। মানে এত বড় জায়গা যে আপনার অনেক সময় লাগবে এখানে। আর এই যে বাচ্চা কাচ্চা দেখছেন কত আনন্দ করছে কিন্তু তারা সবাই, মানে অনেক আনন্দ করছে। তো আমার খুবই ভালো লাগছে এই জিনিসটা দেখে যে এই জায়গাতে আমি আগে কেন আসিনি খো, আজ আমি প্রথম আসছি এই জায়গাটা। তো আমার সত্যি অনেক ভালো লাগলো। তো আপনারাও কিন্তু এখানে আসতে পারেন। তো আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো জায়গাটা, আমি দেখানোর চেষ্টা করছি যতটুকু পারি আপনাদেরকে তো আমি দেখাচ্ছি। তো দেখুন মানুষ কিন্তু এই গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরেও কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর এই বৃষ্টিতে সত্যি ঘুরতে আমার ভালো লাগে, বিশেষ করে আমার বৃষ্টিতে কিন্তু ভিজতেও ভালো লাগে। আর এই যে আমার সামনে যে জায়গাটা দেখছেন, আপনাদেরকে আগেও বলেছি যে শুটিং চলছিল, এই জায়গাটাতে কিন্তু শুটিং হচ্ছিল, সবাই ভিডিও করছে, সবাই কিন্তু ক্যামেরা নিয়ে বসে আছে আর ভিডিও করছে। এখানে বিভিন্ন রকমের মানুষ আসছে এখানে। তো আমার সত্যি জায়গাটা অনেক ভালো লাগছে। আমি যে ভিতরে যাব মনে হচ্ছে আমি যেতেই পারবো না। তো আমি আস্তে আস্তে আপনার গেলাম ভেতরের দিকে, আর ভেতরের দিকে যেয়ে দেখছি জায়গাটা সত্যি অনেক ভালো। আর সামনে একটা বড় পুকুর আছে, পুকুরটা অনেক বড়। আর পুকুরের মধ্যে কিন্তু সবাই নৌকাতে করে চলে বেরিয়ে বেড়াচ্ছে, দেখছেন ভালোই লাগছে কিন্তু। আর আমার নৌকাতে উঠতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু বিশেষ করে আমার ছেলে আছে এই জন্য আমি উঠিনি, আমার ছেলের জন্য যে ছোট বাচ্চা নিয়ে ওঠাটা ঠিক হবে না, এই জন্য আমি উঠিনি। আপনাদের ভাইয়া আমাকে কিন্তু বারণ করেছে। তো আমি এখন সামনে চলে যাব, আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর আছে। এই যে দেখুন এই পাশটা কিন্তু অনেক সুন্দর লাগছে, কিন্তু ভালো লাগছে সত্যিই। আমার বিশাল ভালো লাগছে এই কারণে যে এরকম রাস্তা পানির ওপর দিয়ে একটা ব্রিজ, আমার সত্যি অনেক ভালো লাগছে। এর আগে আমি এরকম জায়গায় কখনো যাইনি, এখানে আমি দেখতে পাচ্ছি এই জায়গাটা প্রথম, যে আমার মানে এত ভালো লাগছে, আমি এই জায়গাতে এসে অনেক খুশি কিন্তু। আর চারপাশে সবুজ আর সবুজ, প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর। সবাই দেখুন এখানে কিন্তু ছবি তুলছে, ভিডিও করছে।
অনেক মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন, সবাই কিন্তু ফোন নিয়ে কিন্তু ভিডিও করছে। আর সত্যি মানে সবাই অনেক আনন্দ করছে, তো দেখতে অনেক ভালো লাগছে। তো আর আমরা কিন্তু অবশেষে চলে এসেছি রেস্টুরেন্টে খেতে। আমার ভাইয়া এসেছে, এটা হচ্ছে আমার ভাইয়া। আমার ভাইয়া আমার ছেলেকে নিয়ে আসে, আমার জন্য বার্গার অর্ডার দিয়েছে। আর আমার ভাইয়া নিয়েছে লুডুস, আমার হাজব্যান্ডের জন্য নিয়েছে পাস্তা। তো ওর পাস্তা খেতে ভালো লাগে, এই জন্য ও পাস্তা নিয়েছে। আর আমার বার্গার খেতে ভালো লাগে, তাই আমি বার্গার নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এই শাহবাগে চলে আসতে পারেন, অনেক ভালো লাগবে। আর আপনারা আমার এই ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।